Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের একটা বেস্ট টপিক নিয়ে, সেটা হচ্ছে তোমাদের আট নম্বরের প্রশ্ন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট আছে, এরকম বাছাই করে আমি তোমাদের সামনে প্রশ্নগুলো হাজির করেছি। ভীষণই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি প্রশ্ন তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে এবং মনে রাখবে আমি তোমাদের এই সাজেশান থেকে আবার কাটছাট করে কিন্তু সাজেশান দেবো, অর্থাৎ এর থেকেও কম করে সাজেশান তোমাদের দেবো। মোট তিনটে দেবো, সেই তিনটির মধ্যে একটি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, এরকম সাজেশান আমি কিন্তু তোমাদের প্রতি বছরে দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেটা আসে পরীক্ষায়। তো এইবারেও কিন্তু তার বিপরীত হবে না, অন্যথা হবে না আশা করা যাচ্ছে। তাই প্রথম থেকে যে প্রশ্নগুলো আমি দিচ্ছি প্রথম থেকে সবগুলো করার একটু চেষ্টা করবে, কারণ এখনও তোমাদের হাতে অনেকটা সময় আছে। তো এই সময় হাতে রেখে তোমরা এই যদি প্রশ্নগুলো যদি রেডি করে রাখতে পারো, এখান থেকে তোমরা এইট এইট মার্কসের প্রশ্ন যেমন পাচ্ছ, তার সঙ্গে আবার ফোর মার্কসের প্রশ্নও কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের সামনে বাছাই করে তুলে ধরছি আজকে তোমাদের সম্মুখে। তো খাতা পেন নিয়ে বসবে, অতি অবশ্যই প্রশ্নগুলো নোট ডাউন করে নেবে। গত ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে দু হাজার সতেরো থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যেগুলো পরীক্ষায় এইট মার্কসের জন্য পরীক্ষায় এসেছে, প্রশ্ন কিন্তু রিপিটেড খুব কম এসেছে। কিন্তু গত দু বছর অর্থাৎ দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালগুলো আমরা দেখলে বুঝতে পারবো যে এইগুলোতে রিপিটেড কোশ্চেন আসছে। অর্থাৎ এবার তো প্রশ্ন ভাণ্ডার শেষ শেষ বলা যাবে না, এখনও কয়েকটা প্রশ্ন বাকি রয়ে গেছে। যেমন নীল বিদ্রোহ এখনও পর্যন্ত তোমাদের এইট মার্কসের জন্য পরীক্ষায় আসেনি, ভীষণই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এরপর যেগুলো বাকি রয়েছে বা যেইগুলো পরীক্ষায় আসার চান্স দ্বিতীয়বারের জন্য রয়েছে, সেই প্রশ্নগুলোও বাছাই করে আমি আজকের ভিডিওতে তোমাদের সামনে হাজির করছি। তো ভীষণই গুরুত্বপূর্ণ, অনেক রিসার্চ করার পর কিন্তু আমি তোমাদের সামনে এই প্রশ্নগুলো হাজির করছি। তোমরা কিন্তু একেবারে বিশ্বাস করে চোখ বন্ধ করে প্রত্যেকটি প্রশ্ন মুখস্থ করে যাবে। নোটসগুলো যদি তোমরা রেডি করে রাখতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে এখান থেকে। তো দেখো, আজকের প্রথম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কিন্তু একটাকেও আনকমন বলছি না বা একটাকেও তোমাদের সবগুলোকেই খুব ভালো করে রেডি করতে বলছি। তো প্রথম প্রশ্ন যেটা আছে মাধ্যমিকের ইতিহাস আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দু হাজার ছাব্বিশ সালের Most Important গুরুত্বপূর্ণ আকারে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা ও সীমাবদ্ধতা বিশ্লেষণ করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা ও সীমাবদ্ধতা বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরও কিন্তু আমি তোমাদের দেব। প্রত্যেকটি প্রশ্ন, যে কটা প্রশ্ন আমি তোমাদের এখন দিচ্ছি সেই প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দর করে কিভাবে লিখলে তোমরা হান্ড্রেড পারসেন্ট আটে আট পাবে সেইভাবে উত্তর নিয়ে কিন্তু আমি হাজির হব। আজকালের মধ্যেই সেই ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রত্যেকটি প্রশ্নের উত্তরও তোমরা পেয়ে যাবে, সুন্দর নোটস আকারে পেয়ে যাবে। একটি করে একটি ভিডিওতে আমি একটি নোটস তোমাদের দিয়ে থাকি। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে ভুলবে না, ঠিক আছে? নেক্সট প্রশ্নটি দেখো, এরপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথমে তোমরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা দেখছো, এরপর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অংশগ্রহণ ও অবদান আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, ঠিক আছে? এর উত্তরও তোমরা সুন্দর করে পেয়ে যাবে, কিভাবে লিখলে আটে আট পাওয়া যায় সেইভাবে আমি সুন্দর করে তোমাদের একটা নোটস তৈরি করে দেব। তো প্রথমে দুটো দিলাম, তার মধ্যে একটি আসবে। এরপর মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা কী ছিল? এই তিনটি প্রশ্নের মধ্যে তোমাদের একটি প্রশ্ন আসবে পরীক্ষায়। তিনটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটি প্রশ্ন তোমরা দেখবে পরীক্ষায় এসে গেছে। তো খুব ভালো করে প্রশ্নগুলো তোমাদের আমি রেডি করতে বলবো। মনে রাখবে পড়াশোনা কিন্তু বিফলে যাবে না, কারণ এইগুলো তোমরা যদি রেডি করতে পারো তাহলে এখান থেকে তোমরা টু মার্কস ফোর মার্কসের প্রশ্নও পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন ভীষণই গুরুত্বপূর্ণ, ভীষণ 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 গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসার চান্স এটা খুব বেশি। দেখো রিপিটেড কোশ্চেন্স খুব কম আসছে, এবার তোমাদের একেবারে যেগুলো পরীক্ষায় আসেনি সেগুলো আসার চান্স খুব বেশি। তো তার মধ্যে আমি তোমাদের যদি রাখি, প্রথমেই রাখবো নীল বিদ্রোহের কারণ ও এই বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, ঠিক আছে? প্রশ্ন তো তোমাদের দু হাজার সতেরো সাল থেকে আসছে, যেগুলো দেখলে রিপিটেড কোশ্চেন্স খুব কম, কিন্তু দু বছর বিগত দু বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ সাল দেখলে তোমরা পাবে কিছু কিছু রিভিশন কোশ্চেন, কিছু কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পাবে তোমরা, একটা দুটো, তো খুব বেশি কিন্তু নয়। তো এবারেও তোমাদের রিপিটেড কোশ্চেন আসবে ঠিকই, কিন্তু যেগুলো পড়ে থাকছে তার মধ্যে কিন্তু খুব বেশি প্রশ্ন পড়ে থাকছে না, তাই সেই প্রশ্নগুলো আমি তোমাদের বাছাই করে এখানেই দিয়েছি। এর মধ্যে ওই জন্যই বলছি আমি তোমাদের, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবেই পাবে। তো প্রথমেই রেখেছি নীল বিদ্রোহের কারণ ও এই বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ। উত্তর যদি তোমাদের প্রয়োজন লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট, মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। দেখো মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো যে প্রশ্নটি আছে, এই প্রশ্নের উত্তরটি তোমাদের আমি আজকেই দিয়ে দেবো। কিভাবে আট নম্বরের জন্য তোমরা লিখলে খুব ভালো মার্কস পাবে সেইভাবে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এরপর আর মাত্র দু গুটি কয়েক প্রশ্ন দেখে নাও। তো সর্বশেষ এবং ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। প্রথম থেকে যে কটা দিলাম এই কয়েকটা তোমাদের প্রথম থেকে একেবারে রেডি করে রাখতেই হবে। তো তার মধ্যে তিনটি প্রশ্ন আমি তোমাদের এমন দেব যেগুলো তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট তার মধ্যে তোমরা কমন পাবে। তবে সেটা এখন নয়। কেন বলছি এখন নয়? তোমরা তাহলে ফাঁকিবাজি করে সেই প্রশ্নগুলোকে স্কিপ, বাকি প্রশ্নগুলোকে স্কিপ করে শুধুমাত্র সেই প্রশ্নগুলোই রেডি করবে, যার ফলে কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণই টাফ হয়ে পড়বে তোমাদের সিলেবাস কভার করা। তো ভীষণই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি বলছি প্রত্যেকটি প্রশ্নই আমি তোমাদের এখন থাকতে রেডি করে রাখতে বলবো। কিছুদিন পর অর্থাৎ টেক্সট পরীক্ষার আগে আমি তোমাদের মাত্র তিনটি কোয়েশ্চেন্স দেবো, তার মধ্যে একটি কোয়েশ্চেন্স হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। তো দেখো, এখানে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। নেক্সট, উনিশশো তিরিশে তিরিশের দশকে কৃষক ও শ্রমিক আন্দোলনের বিভিন্ন পর্যায় সম্পর্কে সংক্ষেপে লেখো। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন, মাত্র কয়েকটা প্রশ্নই তোমাদের দিয়েছি। মনে করো না যে অনেক অজস্র প্রশ্ন ম্যাম দিলেন, না, অজস্র প্রশ্ন আমি তোমাদের দিইনি। যারা তোমাদের শুধু শুধু তিনটে চারটে কোশ্চেন্স এখন থাকতে দিয়ে রেডি করতে বলবে যে এই কয়েকটা প্রশ্নের মধ্যে কমন আসবে, তারা ভুল, হান্ড্রেড পারসেন্ট তারা ভুল। তারা রিসার্চ না করেই তোমাদের সামনে প্রশ্নগুলো হাজির করছে। তাই কোন ভরসায় হাজির করছে এখন থাকতেই সেটা কিন্তু বলা খুব মুশকিল। তাই সেই ভরসায় কিন্তু তোমরা এগোবে না কখনোই, ঠিক আছে? তো ভীষণই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো বললাম আমি বারবার, ভীষণই গুরুত্বপূর্ণ বারবার বলে যাচ্ছি আমি তোমাদের। তোমরা কিন্তু কথাটাকে কানে রেখে মাথায় ঢুকিয়ে নাও বিষয়টা যে এই কয়েকটা প্রশ্ন আমাদের রেডি করতেই হবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যাবার আগে আমি তোমাদের কয়েকটা টিপস দিয়ে যেতে চাই, দেখে নাও। প্রস্তুতির পরামর্শ। প্রথমত টেক্সট বুক খুব ভালো করে পড়া। যে কোনো অধ্যায় কমপ্লিট করার আগে তোমাদের আমি বলবো ভালো করে তোমরা টেক্সট বই কমপ্লিট করবে। টেক্সট বইটাকে রিডিং পড়বে খুব ভালো করে। সেখান থেকে যে যে শর্ট টাইপ প্রশ্নগুলো পাচ্ছ সেইগুলো খাতায় একটা নোট ডাউন করবে আলাদা করে, কারণ কোথা থেকে প্রশ্ন আসবে কেউ বলতে পারবে না। শর্ট টাইপ প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের পাশাপাশি এখন তোমাদের বর্তমানে বই থেকে নিখুঁতভাবে যারা পড়ে যাচ্ছে তাদের প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় আসছে। এরপর নেক্সট টিপস হবে নোট তৈরি করা। অর্থাৎ প্রত্যেকটা সিলেবাসের জন্য, প্রত্যেকটা বইয়ের জন্য তোমরা যে নোটসগুলো তৈরি করো সেগুলো তোমরা কি করো, বেশিরভাগটা সহায়িকা দেখে মুখস্থ করো, নইলে টিউশন থেকে একটা যাই হোক একটা সহজ আকারে প্রশ্ন উত্তর সহ নোটস নিয়ে হাজির হয়ে যাও, সেগুলোই মুখস্থ করে পরীক্ষায় লিখে দিয়ে চলে আসো। তো স্ট্যান্ডার্ড মার্কের নোটস যত তুমি তৈরি করতে পারবে ভালো করে, ততই কিন্তু নাম্বারটা খুব ভালো পাওয়ার চান্স থাকবে, শুধুমাত্র এইট মার্কসের জন্য নয়, সমগ্র প্রশ্নের উত্তরের জন্য। তো সেই ভালো উত্তরের জন্যই কিন্তু আমি তোমাদের বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, কারণ পরবর্তীতে যে নোটসগুলো তোমরা পেতে চলেছো সেইগুলো কিন্তু কোনো বই থেকে নয়, একেবারে স্ট্যান্ডার্ড মার্কের নতুন তথ্যাকারে সাজানো উত্তর হবে, যে উত্তর তোমরা অন্য কোথাও পাবে না।
নেক্সট, পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র অনুশীলন। অর্থাৎ আমি যেটা বললাম যে বিগত বছরের প্রশ্নগুলো দেখার পর তোমরা নিজেরা বিশ্লেষণ করবে, বিচার বিশ্লেষণ করবে যে কোন প্রশ্নগুলো এবারে পরীক্ষায় আসার চান্স খুব বেশি। যারা পারছো না তাদেরকেও বলবো আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে, কারণ আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র দেখার পরেই যে কোনো প্রশ্ন দিয়ে থাকি। আজকের সর্বশেষ টিপস হচ্ছে সময়সীমা মেনে অনুশীলন। বারবার সময়সীমাটা মেনে বারবার তোমরা বাড়িতে অনুশীলন করতে থাকো। অর্থাৎ তোমরা যেটা পরীক্ষায় আধ ঘন্টায় তোমাদের লিখতে হবে বা যেটা কুড়ি মিনিটে লিখতে হবে, সেটা তোমরা বাড়িতে বারবার কুড়ি মিনিটের মধ্যে লেখা প্র্যাকটিস করো যে কিভাবে আমরা ওই সময়ের মধ্যে পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তরটা লিখে আসতে পারবো। নইলে সময়টা যদি তোমরা বেশি নিয়ে নাও একটা প্রশ্নের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বাকি প্রশ্নগুলো জানা কোশ্চেন ছেড়ে আসলে ভীষণই ক্ষতি হয়ে যাবে পরীক্ষায়। সময়সীমাটা ভীষণই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে। ওকে, তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে একদমই ভুলবে না। ওকে, ধন্যবাদ।